হওয়ার সময় কি দোয়া রয়েছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি হ্যাঁ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ফজিলতটা শুনুন এটা পাবেন কি কত যে লাভ আছে যদি লাভগুলি আমরা মনে রাখতাম তো আমরা এই গাফিলতি করতাম কতবার বের হচ্ছে অভ্যাস করার আমি দেখেছি কয়েকবার অভ্যাস করলে এমনিতেই চলে আসবে হ্যাঁ দরজা খুলে বেরোলে জুতো স্যান্ডেল পায়ে দিতে মনে চলে আসবে কিন্তু অভ্যাস করে নিতে হবে কয়েকদিন একটু মনে রেখে সজাগ হয়ে আপনাকে অভ্যাস করতে হবে

ইউকানুল তখন আল্লাহর পক্ষ থেকে বলা হয় ফেরেশতা মালায়কার মাধ্যমে মালায়কা বলে হদিতা তুমি সঠিক রাস্তা পেয়ে গেছো হেদায়তের রাস্তা পেয়ে গেছো হেদায়তায়াতের হেদায়ত বুঝায় আপনাদেরকে আখেরাতের বা দিনের হেদায়ত বলি দিনের হেদায়ত মানে দিনের ওপর অটলতা জান্নাতের রাস্তায় থাকা এটা হচ্ছে হেদায়ত আর দুনিয়ার ক্ষেত্রে হেদায়ত মানে সঠিক রাস্তা বা অর্থাৎ যেই উদ্দেশ্যে তুমি বাড়ি থেকে বেরিয়েছ তোমার কাজ সফল হবে তা রাস্তা পেয়ে গেছো যে তুমি যে কাজে বেরিয়েছ সফল হবে এটা হদিতা মানে যেই কাজে বেরিয়েছ কি হবে সফল হবে কোনো বিপদ আপদ আসবে না দুর্ঘটনা হবে না বালা মুসিবত আসবে না অথবা তুমি ব্যর্থ হয়ে ফিরবে অনেক সময় ব্যর্থ হয়ে ফিরতে হয় গেলাম অনেক হয়রান হইলাম কিন্তু কাজ কিছু হইল না কাজ কিছু হইল না তা বিসমিল্লাহে তবাকাল তো আল্লাহ আল্লাহ কুয়াতে যেহেতু বলেছো সুতরাং হদি তা তোমাকে রাস্তা দেখিয়ে দেওয়া হয়েছে দুনিয়া এবং দিনের রাস্তা ও কফি এবং তোমার জন্য যথেষ্ট হয়ে গেছে হয়েছে মানে তোমার জন্য যথেষ্ট হয়ে গেছে হ্যাঁ তোমার জন্য ওকিতা এবং তোমাকে রক্ষা করা হয়েছে অকিতা মানে তোমাকে সমস্ত অনিষ্ট থেকে বাঁচিয়ে দেওয়া হয়েছে ও তানাহা আনহু শান বা সায়তান শৈতান তোমার থেকে দূরে সরে গেছে শয়তান তোমার যে ক্ষয়ক্ষতি করতো তোমার থেকে কেটে পড়েছে মানে তোমার রাস্তায় আর দাঁড়াবে না শয়তান গোমরা করার জন্য যে একে হ্যাঁ শিরক করাবো বা পাপ করাবো অন্যায় করাবো হারাম খাওয়াবো ওটাও করাইতে পারবে না আর শয়তান হয়তো শারীরিকভাবে ক্ষতি করবো হ্যাঁ স্বাস্থ্যের দিক থেকে ক্ষতি করবো পারিবারিক দিক থেকে ক্ষতি করব অর্থের দিক থেকে ক্ষয়ক্ষতি করবো সব ক্ষতি করার চেষ্টা করে যিনি শয়তান তা না হানকার শয়তান শয়তান তোমার থেকে কেটে পড়েছে কতটি ফজিলত হদিতা ও কুফিতা ও কিতা ও তানা কা চারটি ফজিলত আবুদাউদার হাদিস তিরমিজি নাসাইর হাদিস এবং এই হাদিস ঠিকই আল্লাহ আলবানী সহি বলেছেন আরও আবুদাউদে রয়েছে শয়তান দেখলো যে এ বাড়িতে বের হওয়ার সময় এই দোয়া পড়েই নিল তখন এক শয়তান যে শুনেছিল আর এক শয়তান যে আরও একটু আশেপাশে আছে ওরা শোনেনি ওই শয়তানকে বলে বা ওই শয়তানদেরকে বলে একলু শয়তান হলে শয়তানিন এক শয়তান আর এক শয়তানকে বলে কাইফা লা কাবের তুমি কি করতে পারবে ওই মানুষের হ্যাঁ যেই ব্যক্তি কাদ হুদি এয়া বা কফিয়া বা ওকেয়া যাকে আল্লাহ সঠিক রাস্তা দেখে দেশে সফল হবেই এবং তার জন্য আল্লাহ যথেষ্ট হয়েছে হ্যাঁ আল্লাহফা কাফাবিল্লাহ হে শহীদ এ আছে না ওই কুফিটা ওখান থেকে আল্লাহ যার জন্য কাফি যথেষ্ট হয়েছে বা ওকিয়া আর যাকে রক্ষা করা হয়েছে হেফাজতে রাখা হয়েছে তার কি করতে পারবে লাভ নেই এখানে মেহনত করে শ্রম দিয়ে লাভ নেই অন্য কাউকে দেখ অন্য শিকারি খুঁজো সেদিন কি বলে এক সাইতেন আর এক বলে যে অন্য শিকারি খুঁজ একে পারা যাবে না কারণ একে আল্লাহ সুরক্ষিত করে দিয়েছে আবু মালিক আসারি মানে আবু